স্বৈরাচারী শাসনের পতনের পর bangladesh একটি ভয়াবহ বন্যার কবলে পড়ে, যা দেশের বিভিন্ন অঞ্চলকে ভাসিয়ে নিয়ে যায়। বিশেষ করে ফেনী জেলার পরিস্থিতি ছিল অত্যন্ত সংকটাপন্ন। ভারত কর্তৃক বল্লামুখা বেড়ি বাঁধ খুলে দেওয়া হলে সেখান থেকে প্রবাহিত বন্যার পানি bangladesh এর বিভিন্ন সীমান্তবর্তী অঞ্চলে ঢুকে পড়ে। আর এর ফলে ফেনী সহ পার্শ্ববর্তী বেশ কয়েকটি জেলা তলিয়ে যায় এবং কয়েক লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়। এই বিপর্যয়ের পর স্থানীয় জনগণ তাদের অঞ্চলের নিরাপত্তার জন্য উদ্যোগ নেয় এবং বাঁধ নির্মাণের কাজ শুরু করে। তবে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এই কাজের বিরুদ্ধে বাধা দেয়, কিন্তু বিএসএফ এর বাধা উপেক্ষা করেই চলছে বাঁধ নির্মাণের কাজ। এর আগে 2024 সালের 20শে আগস্ট বিএসএফ এর সদস্যরা ফেনীর শূন্য রেখায় bangladesh অংশের বাঁধ কেটে দেওয়ার চেষ্টা করে। তবে স্থানীয় জনগণ এবং বিজিবির প্রতিবাদের কারণে তাদের সেই প্রচেষ্টা ব্যর্থ হয়। এরপর ভারতীয় বাহিনী তাদের অংশ কেটে দিলে 5 থেকে 15 ফুট উজানের পাহাড়ি ঢল এসে তলিয়ে দেয় গোটা ফেনী জেলা সহ কয়েকটি জেলা। এতে কয়েক লাখ মানুষের ঘর বাড়ি, ফসলি জমি এবং অন্যান্য সম্পত্তি ক্ষতিগ্রস্ত হয়। বন্যার ক্ষতির পরিমাণ দাঁড়ায় প্রায় 2500 কোটি টাকারও বেশি। এই বিপর্যয়ের পর পানি উন্নয়ন বোর্ড বাঁধ পুনর্নির্মাণের উদ্যোগ নেয়। তবে শুরুতেই ভারতের সীমান্তরক্ষী বাহিনী বাধা দেয়। বিএসএফ এর বাধা সত্ত্বেও বিজিবি তাদের কাজ অব্যাহত রাখার নির্দেশ দেন। পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ আখতার হোসেন মজুমদার জানান, ভারতীয় বাহিনীর বাধা সম্পর্কে আগেই সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে সতর্ক করা হয়েছিল, কিন্তু তারপরও বাধা আসায় তারা কাজ থামাতে রাজি হয়নি। গত বছরের বন্যায় ভারতের উজান থেকে আসা পাহাড়ি ঢল ফেনী কহুয়া সিলোনিয়া নদীর দুই তীরের 122 কিলোমিটার বন্যা নিয়ন্ত্রণ বাঁধের 102টি স্থানে ভেঙে দেয়। এর ফলে বহু মানুষ স্বাভাবিক জীবনযাত্রা হারায় এবং সরকারি জরিপে দেখা যায় প্রায় 2500 কোটি টাকার ক্ষতি হয়। সরকার এবং স্থানীয় কর্তৃপক্ষ নানা উদ্যোগ নিয়েছে বাঁধ নির্মাণের জন্য, কিন্তু ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর বাধা যেন থামছেই না। এমন পরিস্থিতিতে বিজিবি স্পষ্ট জানিয়ে দিয়েছে, বাঁধ নির্মাণের কাজ চালিয়ে যাবে এবং যে কোনো পরিস্থিতিতেই কাজের ক্ষতি হওয়া যাবে না। এতে করে স্থানীয় জনগণ আশ্বস্ত হলেও ভারতীয় বাহিনীর বাধার বিষয়টি নিয়ে এখনও উদ্বেগে আছেন তারা। এদিকে বাঁধ পুনর্নির্মাণের জন্য পানি উন্নয়ন বোর্ড 20 কোটি 68 লাখ টাকা বরাদ্দ দিয়েছে, যা দেশের জন্য একটি বড় অর্থনৈতিক বিনিয়োগ। তবে এই দীর্ঘ প্রক্রিয়ার মধ্যে ভারতের বাধা এবং আন্তর্জাতিক সীমান্তের আইন নিয়ে নানা জটিলতা সৃষ্টি হচ্ছে, যা পরিস্থিতিকে আরও কঠিন করে তুলেছে। এসব বাধা সত্ত্বেও bangladesh এর স্থানীয় জনগণ এবং বিজিবি তাদের সিদ্ধান্ত অবিচল থেকে কাজ চালিয়ে যাচ্ছে। তাদের দৃঢ়তা এবং সাহসের মাধ্যমে দেশের বন্যা নিয়ন্ত্রণ বাঁধ পুনর্নির্মাণ কাজ অব্যাহত রয়েছে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।